সিয়াম আছে, আর সিয়াম যে অভিনয় করছে, সিয়াম অনবদ্য অভিনয় করছে। শেষে টুইস্ট দেখাইছে আফরান নিশো, অনেক সুন্দর একটা মুভি।
বরবাদকে টক্কর দিতে পারবে কিনা?
হ্যাঁ, বরবাদকে ছাড়াই গেছে তাণ্ডব, তাণ্ডবের ইয়েতে বরবাদ বরবাদ হয়ে গেছে।
তাণ্ডব কেমন ছিল? কেমন ভালো? কত কতটা ভালো?
নিশো, সিয়াম, সাকিব বেস্ট কে?
অনেকে সবাই ভালো।
সাকিবের পরে কে?
সাকিবের পরে হচ্ছে
আমি কখনো বিলিভ করতে পারি নাই যে দুইটা টুইস্ট।
এই তাণ্ডবকে কি টেক্কা দিতে পারবে কিনা, ইয়া বরবাদকে কি টেক্কা দিতে পারবে কিনা?
অবশ্যই বরবাদ টেক্কা দিতে পারবে, এই কারণে এইখানে এই মুভিটাতে দুইটা টুইস্ট আছে, যে মুভিটা দেখবে সে বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না।
আপনি আপনি বরবাদ এবং তাণ্ডব দুইটার ভিতরে দশে কোনটাকে কত দিবেন?
আমি বরবাদে দিব এইট এবং তাণ্ডবে দিব আমি টেনে টেন, মানে দশে দশ দিব।
তার মানে বরবাদের চাইতে তাণ্ডব আরো ভালো।
হ্যাঁ, আরো ভালো।
আপনি দেখেছেন সিনেমা, দর্শকদের কি বলবেন?
দর্শকে এটাই বলবো, সিনেমা হলে এসে সিনেমাটা উপভোগ করতে, কারণ প্রথম পার্টটা হয়তো ভালো লাগতে নাও পারে, কিন্তু সেকেন্ড পার্টে যে টুইস্টগুলা, এগুলো দর্শককে মুগ্ধ করে। আসলে এরকম মুভি আমি মনে করি না যে বাংলা ইন্ডাস্ট্রি এত দূর এগিয়ে যাবে, অনেক দূর এগিয়ে গেছে বাংলা ইন্ডাস্ট্রি।
এই যে পরিচালক রায়হান রাফি, তাকে কি বলতে চান সিনেমা দেখার পর?
রায়হান রাফি রায়হান রাফি তো দুর্দান্ত কাজ করতেছে একের পর এক, তুফানের পর তাণ্ডব।
কেমন ছিল ভাই, কেমন ছিল? এই আপু, আপনাকে প্রত্যেকটা, আপনি মনে হয় শাকিব খানের ফ্যান, আপনার সব সময় দেখি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেন নাকি আপনি? তান বরবাদের সময় দেখছি, তুফানের সময় দেখছি আপনাকে, আজকে আবার তাণ্ডবেও দেখলাম। আপনি কি সব সময় শাকিব খানের মুভি দেখেন?
হ্যাঁ আমি হ্যাঁ আমি শাকিব খানের মুভি হইলেই আমি আমি সকালবেলা উঠেই চলে আসি ফার্স্ট শো দেখার জন্য।
আপনার এক আপনার একজন বান্ধবী থাকে না আপনার সাথে? ও কই?
ফ্রেন্ড থাকে, আসলে দেখা যায় যে ওদেরকে দেখা গেলে যে আমার শো মিস হয়ে যাবে, এই জন্য আমি সকালবেলা ফ্রেশ ফ্রেশ হয়ে আমি প্রথম শো দেখতে চলে আসি।
আচ্ছা, এই তাণ্ডব বরবাদকে ছাড়াতে পারবে কিনা?
অবশ্যই পারবে, ডেফিনেটলি।
নিশু অভিনয় করেছে, নিশুর অভিনয় কেমন ছিল?
যে নিশু, সিয়াম এদের অভিনয়টা খুবই ভালো ছিল। এটা একটা পুরোটা একটা সারপ্রাইজ ছিল, এটা কখনো আমি ডিজার্ভ মানে ডিজার্ভই করিনি, এটা ডিজার্ভের বাহিরে ছিল আর কি।
অনেকে বলছে যারা নিশুর ফ্যান তারা যাতে এই সিনেমাটা না দেখে, তাদের একদম অনেক অবস্থা খারাপ হয়ে যাবে। এই বিষয়টি আছে কিনা সিনেমার মধ্যে এমন কোনো সিন?
না না, সিনেমার মধ্যে এরকম কিছু নাই, তবে ভালো লেগেছে আর কি।
আর নায়িকার অভিনয় কেমন ছিল?
নায়িকা জয়া আহসান খুবই ভালো অভিনয় করেছে, আমি ভালোই বলবো।
শাকিব খানের নায়িকা কি একটা না দুইটা?
এখানে সাবিনা নূর আছে আর জয়া আহসান আছে।
দুইটাই শাকিব খানের নায়িকা।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশি নায়িকা হিসাবে তারা যে অভিনয় করেছে, অভিনয় কেমন ছিল তাদের?
শাহরুখ খানের ই ছবির জওয়ান ছবির কায়দায়
না, সাবিনা নূর সাবিনা নূর খুব ভালো অভিনয় করেছে আমি মনে করি।
এই যে আমরা দেখেছিলাম বরবাদের বাইরের নায়িকা, তো এবার দেখছি বাংলাদেশি নায়িকা, সেক্ষেত্রে আপনি
হ্যাঁ, না, বাংলাদেশের নায়িকারাও খুব ভালো পারফরমেন্স করেছে।
তো আপনি নেক্সট কি বলতে চান যে আসলে?
বন্ধুরা, আমরা একটু এখন কি পরিমাণ মানুষ আসছে এটা একটু দেখাবো আপনাদের। যে তাণ্ডব মুভি আজকে ঈদের প্রথম দিন, এদিনের তাণ্ডব মুভি কি পরিমাণ, ওই যে টিকিট, এই যে টিকিট। আমি লাইভটা এখানে শেষ করে।